সম্পূর্ণ ভিন্ন স্বাদের আজকে কৈ মাছের রেসিপি দেখাবো। কৈ মাছ কত সহজে কত মজাদার রান্না করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাবো কৈ মাছ কীভাবে কাটতে হয়। হ্যাঁ, কৈ মাছ কাটার জন্য একটা স্টাইল আছে, সেটাও লবণ দিয়ে সমস্ত মাছগুলোকে মেরে কাটা যায়, কিন্তু এভাবে ছাই দিয়ে কাটাটা আলাদা স্টাইল। এটা আমার মা বলেন যে যদি লবণ দিয়ে মাছ মারা হয় তাহলে নাকি মাছের স্বাদের তারতম্য দেখা দেয়। তাই ওভাবে নয়, অনেকটা ছাই দিয়ে একটা একটা ধরে ধরে মাছ কাটতে হবে। তবে এটা শুধুমাত্র দক্ষরাই পারবে, অদক্ষরা নয়। কারণ দক্ষ মাছ কাটতে যারা পারে তারাই ঠিক এত সুন্দরভাবে মাছ কাটতে পারবে। দেখুন, এইভাবে সমস্ত মাছগুলো এক এক করে কেটে নেওয়া হচ্ছে। তারপর কলপারে নিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। যেহেতু জিওল মাছ, আর জিওল মাছের মধ্যে লালা ভাবটা বেশি থাকে, তাই একটু ধৈর্য ধরে ধুয়ে নিতে হবে।
এই এই ম্যাও।
এই দেখুন, মাছ কেটে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এবার রান্নার পালা। রান্নাটা হবে সম্পূর্ণ কাঠে, তাই প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। এবার এক এক করে সমস্ত মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর যেটা ব্যাস, এবার ওই তেলের মধ্যেই আর একটু কিছু সর্ষের তেল অ্যাড করলাম, আর দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন আর বড় বড় করে কাটা আলু। এগুলো ভাজতে থাকুক, ততক্ষণে মশলা বানিয়ে নিই। মশলা বলতে সেই সাধারণ জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু স্বাস্থ্য সংক্রান্ত এবং হেলদি মাছের ঝাল রান্না করব, তাই এ কটা মশলাই বেশ। আর মশলাটা অবশ্যই শিলনোড়ায় বেটে নিতে হবে, তাহলে মাছের স্বাদটা একটু অন্য রকম হবে। এই দেখুন, মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার পড়ায় যাব। এদিকে আমার আলু ভাজা হয়েছে, ওর মধ্যেই আমরা দিয়ে দিলাম এই মশলাগুলো, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপর এক এক করে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণও দিয়ে দেওয়া হলো। এবার আমরা ধৈর্য ধরে এটাকে কষাতে হবে। দেখতে পাচ্ছেন যে জলটুকুনি আছে পুরো শুকিয়ে আলুর গায়ে লেগে আসবে, তাহলেই কিন্তু রান্নাটা পরিপূর্ণতা পাবে। এই দেখুন কীভাবে রান্নাটা হচ্ছে। ব্যাস, এইভাবে কষানো হয়ে গেছে। এবার এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু বলক আসার জন্য সময় দিতে হবে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ওয়েট করতে হবে বেশ কিছুক্ষণ সময়। ব্যাস, এই দেখুন টকবক করে ফুটছে আর গন্ধ চারিদিকে ম ম করছে, অসম্ভব সুস্বাদু। এবার গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রান্না প্রায় কমপ্লিট, এবার নামিয়ে নেওয়ার পালা। এই দেখুন, অসম্ভব ডিলিশিয়াস ও অসম্ভব স্বাস্থ্যকর। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে।